আমার এক বন্ধু আজকে আমাকে একটা ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে, বন্ধু আমি বড়লোক হইতে চাই, আমি বড়লোক হইতে পারি না কেন? আমি তাকে এই কথা তাকে বুঝাইতে পারি নাই, ফোনে তাকে বুঝাইতে পারি নাই আমি আসলে কি সে গরিব। আমার কথাটা শুনে এত হাসি পাইছে। আমি যখন থেকে বুঝি তখন থেকে মনে হয় না যে আমি গরিব, আমি অনেক বড় লোক, অনেক। কি আমার কি নাই, আমার কি নাই? আমি পেট ভরে খাইতে পারতাছি, সে বড় লোক, কে বড় লোক? খাইতে পারতাছি, পেট ভরে খাইতে পারতাছি, ডাল দিয়া খাই, গোস্ত দিয়া খাই কিংবা মাছ দিয়া খাই, পেট ভরে খাইতে পারতাছি। আমার একটা কি ব্যালকনি আছে যেখান থেকে আমি ওই যে নিচে নিচে গাড়ি যাইতেছে ওইটা দেখতেছি, ব্যালকনি আছে। কি রে ভাই, আমার একটা ভালো একটা বিছানা আছে, সেটা হইতে পারে খাটের কিংবা হইতে পারে সেটা ফ্লোর। আমি ঘুমাইতে পারতাছি, মন ভরে ঘুমাইতে পারতাছি। ওফ, কত শান্তিতে ঘুমাই আমরা, আমি ঘুমাইতে পারতাছি। তাহলে আমি গরিব কি? বড়লোক মানে কি? সে কি করতেছে? সে বড়লোক কেমনে আমাকে বুঝাইবো যে আমার কি নাই আর একটা বড়লোকের কি আছে? একটা বড়লোক কি করে, তার কি, সে আলিশান ভাবে কি করে? সে একটা মানুষ, যে মানুষ তার এটা তো লাগে, খাওয়া লাগে, কাপড় পরা লাগে। আমি কাপড় পরছি, আমি কাপড় পরছি, সেটা ছিঁড়া হোক, সেটা আরো সুন্দর হোক, কাপড় তো। তা আমার আর তার মাঝে পার্থক্যটা কি? আমি জুতা পরি, আমার হইতে পারে 100 টাকা দামের স্যান্ডেল জুতা, তার হইতে পারে 5 লাখ টাকা দামের জুতা। ওইটা জুতা আমার স্যান্ডেল, ওইটা কি জুতা না? আমারটা পায়ে থাকে, তার 5 লাখ টাকা জুতা পায়ে থাকে। তা আমাকে গরিব কোন দিকে? আমাকে বলতে হবে আমি গরিব কোন দিকে? আমিও নিঃশ্বাস নিতাছি, সেও নিঃশ্বাস নিতাছে, তা সে বড় লোক, আমি গরিব কোন দিকে? আমারও 5 টাকার নোট, তার 1 লক্ষ টাকা, এটাও টাকা ওইটাও টাকা। তা আমি গরিব, সে ধনী কেমনে? ওইটা বুঝান, ওইটা বুঝান। আমি যদি অল্পতে সন্তুষ্ট থাকি, আমিও ধনী, আপনি দেখতেছেন আপনিও ধনী। সবচেয়ে বড় ধনী নিজের মনে। ভাই, আমি এমন হয় বুঝাইতে পারি নাই। সবচেয়ে বড় ধনী নিজের মনে, নিজে যতটুকু সন্তুষ্ট থাকবেন ততটুকুতে ধনী। কিরে ভাই, সে ধনী, তাকে সম্মান করা, সম্মানিত মানুষ হইতে পারে, কিন্তু আপনিও ধনী, সেও ধনী। ধনী আপনি ধনী, নিজে যদি মনে করেন নিজে ধনী, তাইলে আপনি ধনী। আপনি মুড়ি খায় পেট বললেন, সে মাছ গুস্ত, সে বিরিয়ানি তেহেরি খায়া সে পেট ভরলো, দুজন কিন্তু পেটই ভরছে। সে ধনী, আপনি ধনী না এমন না। সবচেয়ে বড় ধনী সে যার মন সন্তুষ্ট। সবচেয়ে বড় ধনী সে যে অল্পতে সন্তুষ্ট থাকে, যেটা আছে ওইটা নিয়ে সন্তুষ্ট থাকাটাই ধনী। আপনি ধনী, আপনি গরিব না।
গরিব কেডা? শিক্ষিত আপনি না? আপনি হয়তো বা বাংলাদেশে একটা ভার্সিটিতে পড়ছেন কিংবা ছোট একটা কলেজে পড়ছেন, আর সে মনে হয় একটা ওই যে বিদেশ থেকে ডিগ্রি নিয়ে আসছে। সে রিক্সাওয়ালাকে বলতেছে, "এই রিক্সাওয়ালা, এদিকে আস।" আর আপনি বলতেছেন রিক্সাওয়ালারে, "ভাই, এদিকে আসেন।" আপনার শিক্ষা আরো বেশি বড় হয়েছে, আপনি আরো নিজের বড় লোক, নিজে ধনী আরো বেশি বুঝাইলেন। সে নিজেকে আরো গরিব বুঝাইছে, সে আরো নিজেকে অশিক্ষিত বুঝাইছে। সব শিক্ষা বইয়ের পাতা থেকে নয়, কিছু শিক্ষা বাস্তবতা থেকেও হয়।